আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আমার স্ক্রিনে আপনাদেরকে একটা ভিডিও দেখাইতেছি, ভিডিওটা দেখেন।
ডাক্তার ইউনূস স্যার জানে নাকি? আসিফ নজরুল স্যার জানে নাকি?
মানুষের নিয়ে পেলে দেখ, আমরা চাকরি লাগবো না, চাকরি আমরা নিজেরটা নিজে বের করে নেবো।
আপনার এটা হলো গত কয়েকদিন আগের, মানে অল্প কিছুদিন আগের ভিডিও, যে আপনারা জানেন বিগত দুই হাজার তেইশ সালে অনেক প্রায় আঠারো হাজার কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই, যে তারা একটা আন্দোলন করছে যে আমাদেরকে যে কোনো মূল্যে হয় মালয়েশিয়া নিয়ে পৌঁছায় দেখ, যে কোনো মূল্যে আমাদের নিজের কাজ নিজে ব্যবস্থা করে নিব, আর না হয় আমাদেরকে মালয়েশিয়া নেক, না হয় মেরে ফেলুক। আর এটা নিয়ে আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি অনেকেই অনেকের জায়গা থেকে মন্তব্য করেছি, বিভিন্ন ধরনের কথা বলেছি, কেউ ভালো বলেছে, কেউ খারাপ দিক বলেছে। তো আমি মানে আমার বিবেক থেকে আমি যতটুকু বুঝি, এই কাজটা যদি আমার সাথে হতো তাহলে কিন্তু আমিও আমার জায়গা থেকে এটাতে এটাকে আমি একটু আন্দোলন স্বরূপ আমিও নিজে মাঠে যাইতাম, বলতাম যে আমাকে মালয়েশিয়া নেওয়া হোক, না হয় আমাকে মেরে ফেলা হোক। কারণ একটা মানুষ দেখেন, আপনি বাংলাদেশে থেকে আপনার নিজের ফ্যামিলি বিশ হাজার টাকা দিয়ে আপনার সংসার চালানোটা আপনার জন্য টাফ ব্যাপার, আর সেখানে আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আমার মতন আপনার মতন হাজারো বাংলাদেশি ভাই যারা নাকি দালালকে টাকা দিয়েছিল, আজও পর্যন্ত তারা আসতে পারে নাই, প্রায় দুই বছরের মতো সময় কাছাকাছি হয়ে যাইতেছে। তো কথাগুলা তারা খুবই কষ্ট আর দুঃখ নিয়ে বলছে যে আমাদেরকে মালয়েশিয়া নিয়ে দেওয়া হোক, আমাদের কাজ আমাদের আমরা ব্যবস্থা করে নিব। আর তাছাড়া কিছু বাংলাদেশি ভাই, আর তাছাড়া আরেকজন বলেছিল একটা কথা যে হয় মালয়েশিয়া নেক, না হয় আমাদেরকে মেরে ফেলুক। তো এটা আমার মানে জায়গা থেকে আমি অনেক বিবেচনা করে দেখলাম, এই বিষয়টা যদি আমার সাথেও হতো, আজকে হয়তো আমি মালয়েশিয়ান প্রবাসী দেখা যে আমি এই কথাটা বলবো যে না আপনারা আইসেন না বা আসলে বুঝবেন। অনেকে বলতেছে যে বাতিজা আইও, আইলে বুঝবা, মালয়েশিয়ার উনত্রিশ টাকা তিরিশ টাকা ভাবছো সতেরোশো রিঙ্গিত বেসিক, মাস শেষে ষাট হাজার সত্তর হাজার ইনকাম করা এত সহজ ব্যাপার, এটা মালয়েশিয়া, আসো আসলে বুঝবা। বেশিরভাগ লোকই আপনার হয়তো বাজে মন্তব্য করছে, মানে অনেকেই বাজে মন্তব্য করছে, যেটা আমার স্বচক্ষে দেখা আর কি, সেজন্য বললাম। তা আসলে ভাই একটু বিবেক বিবেচনা করে দেখবেন আপনার জায়গা থেকে, যে আপনিও যদি এখানে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিতেন তাহলে কিন্তু আপনার মুখ দিয়েও এই কথাগুলো আসতো। একটা কথা আমি একটা ভিডিওতে আমি অনেকবার বলেছি যে একজন লোক এই মালয়েশিয়াতে আসার জন্য যে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিছিল, সে কয়েকবার বিষ পান করেছে শুধুমাত্র এই টাকার ঋণ শোধ না করতে পারে। যেখানে আপনার বাংলাদেশে চার থেকে মানে বিশ থেকে পঁচিশ হাজার, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা ইনকাম করে সংসার চালানোটা টাফ ব্যাপার, সেখানে আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ঋণ আপনি কিভাবে পরিশোধ করবেন ভাই?
কিন্তু আমি যেটা মনে করি, কেউ কারো রিজিক নিতে পারে না, এটাও বাস্তব। আজকে আপনি আমরা যখন দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে আসছি, অনেকে যারা পুরান লোক মালয়েশিয়াতে ছিল তারা কিন্তু অনেক কথাই বলছে যে পুরান পাগলের বাত নাই, নতুন পাগল আসছে, বিভিন্ন ধরনের কথা বলছে। আসলে কি ভাই, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির পাঁচশত বছর আগে মানুষের রিজিকের ব্যবস্থা করে রাখছে। এর জন্য রিজিক নিয়ে কখনো টেনশন করতে নাই। আজকে যদি সেই আঠারো হাজার কর্মীও আসতো, তাহলে কিন্তু আমার রিজিকে যেটা সেটা আমিই পাইতাম, এটা অন্য কেউ পাইতো না। আমার রিজিকেরটা অন্য কেউ কখনো নিতে পারবে না। আমার রিজিকে যা আছে সেটা আমি পাবো, আপনার রিজিকে যা আছে তাই পাবো। এই সেই আঠারো হাজার কর্মী যদি আসতো তাহলে কিন্তু আমাদের বাগে হয়, যদি ধরেন আমরা হয়তো দশ পনেরো হয়, আমরা মনে করেন যে এই দুই বছরে ধরেন বিশ লক্ষ টাকা ইনকাম করছি, যদি তারা আসতো তাহলে কিন্তু আমরা হয়তো মানে এক দুই লক্ষ টাকা কম ইনকাম করতাম না। আমাদের মানে ভাগ্যে নসিবে এই কপালে যা ছিল, যা রিজিকে ছিল তাই ইনকাম করছি, আমরা তাদেরটা ইনকাম করি নাই। এজন্য আমি মনে করি যে সরকার, সরকারের কাছে অবশ্যই এটা আমি অনেক আগে থেকে আমি বলছি, যদি সরকার তাদের বিষয়টা একটু খতিয়ে দেখতো, তাদেরকে যদি একটা ব্যবস্থা করে দেওয়া হয়তো, তাহলে কিন্তু আজকে তারা মালয়েশিয়াতে আসলে যেখানে ছয় লক্ষ টাকা ঋণ, সেখানে দুই তিন লক্ষ টাকা হলেও নিজের ফ্যামিলিটা চালিয়ে সে ঋণটা পরিশোধ করতে পারতো। সে ঋণটা পরিশোধ করতে পারলে কিন্তু তার এত বড় চাপ, এত বড় কষ্ট তার সহ্য করতে হইতো না। এই জন্য ভাই আমি আল্লাহ তাআলার কাছে হাজারো বার দোয়া করি, আল্লাহ তাআলা যাতে আপনাদের মনের আশা মানে পূরণ করে এবং যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহ তাআলা যাতে গাইবী খাজানা থেকে আপনাদের ঋণটা পরিশোধ করে দেয়। আর সরকারের কাছে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা তাদের এই বিষয়টা অবশ্যই খতিয়ে দেখবেন, তারা যাতে মালয়েশিয়াতে আসতে পারে, আইসা যাতে ভালো একটা কাজ করতে পারে, তাদের ঋণগুলো যাতে পরিশোধ করতে পারে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মালয়েশিয়া থেকে যারা হয়তো মন্তব্য করছেন, আমি আপনাদেরকে খারাপ বলবো না, আপনারা মালয়েশিয়াতে আসেন আসেন বিদায় এই কথাগুলো বলছেন যে মালয়েশিয়ার পরিস্থিতি বর্তমানে ভালো না, সেটা আমিও জানি। অনেকে আছে দশ পনেরো বছর বর্তমানে মালয়েশিয়াতে, এখন পর্যন্ত তার কিন্তু যে এমন সময় আছে কাজের অভিজ্ঞতা আছে, তার কাজ নাই। খুবই কষ্ট ভাই, এটা খুবই কষ্ট, কিন্তু কেউ কারোর রিজিক নিতে পারে না। তো দোয়া করি ভাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।